নমস্কার, আমার হেসেলের গল্পতে আমি আবার চলে এসেছি। আর এই আমার হেসেল মানে আপনাদেরও হেসেল। এই হেসেলে একদম ইউনিকভাবে একটা পরোটা তৈরি হচ্ছে। হয়তো করেছে, করেনি তা নয় অনেকেই, কিন্তু আমি একটু অন্যরকমভাবে করব। তো চলুন তাহলে দেখে নিই। মূলত দেখতেই পেলেন, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আর আমি গ্রেটারে গ্রেট করে নেব। তবে বড়টায় করব না, ছোটোটায় করব। ছোটোটায় করলে সরু সরু হবে পরোটা, তাহলে ফেটে যাবে না। আর যদি বড়টায় করা হয় তো একটু দানাগুলো মোটা মোটা থাকবে, হয়তো পরোটা ফেটে যেতে পারে। তাই আমি সরুটাতে গ্রেট করে নেব। এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি, তারপর পরোটা তৈরি হবে। পরোটা তৈরি হবে বললেই তো হবে না, তার অনেক কিছু কাজ আছে, তাই না? তো চলুন গ্রেট করে নেওয়া যাক। একদম সরু সরু হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবে আমি এক থালা গ্রেট করে নিলাম। এখানে মূলো আছে আমার এক কেজি মূলো আছে, এটাকে আমি গ্রেট করেছি। এবারে আমি দেব নুন। নুনটা দিয়ে আমি কি করব, সুন্দর করে চটকে চটকে মেখে রেখে দেবো আমি দু ঘন্টার জন্য। দু থেকে তিন ঘন্টা রাখা যাবে, চার ঘন্টা রাখা যাবে, ঢাকা দিয়ে রেখে দিতে হবে। কেন রাখবো সেটা আমি যখন ঘুরে আসবো চার ঘন্টা বাদে তখন আমি বলে দেব। নুনটা মাখালে কি হবে, জল কাটবে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। যেরকম সময় থাকবে দু ঘন্টা চার ঘন্টার জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি দুপুরবেলা করেছিলাম, সন্ধেবেলায় এসে ঢাকাটা খুললাম। খুলে এবারে কি করছি দেখুন। এই জন্যই আমি নুনটা মাখিয়ে রেখেছিলাম যে জলটা কেটে যাবে এবং একদম জলটা নিংড়ে নিয়ে একদম শুকনো মতো করে নিয়ে আমি এটাকে তুলে নেব। এইভাবে কত জল বেরোচ্ছে দেখুন, দেখা যাচ্ছিল না তো, এই দেখুন প্রচুর জল। কিন্তু এই জলটা ফেলবো না, এই জলটা দিয়েই আমি আটা বা ময়দা মাখবো। আমি আটা দিয়ে করেছি, আপনারা ময়দা দিয়ে করতে পারেন, আপনারা আটা এবং ময়দা মিশিয়ে করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটাই আপনারা করতে পারেন। এবং এই মূলোটা যদি একটা শুকনো ন্যাকড়ায় বেশ সুন্দর করে আরেকটু টিপে রসটা বার করে দেওয়া যায় আরও ভালো হয়। কিন্তু আমি সুন্দরভাবেই জলটা নিংড়ে তুলে নিয়েছি মূলোটাকে। আর দিয়ে দেবো ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটাটা একটু দানা দানা করে বেটেছি, ওটা দিয়ে দিলাম। আর নুন যেহেতু আমি প্রথমে দিয়েছিলাম তাই জন্য আমি অল্প নুনটা দেব। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর এটা হলো জোয়ান।
এক চামচে আর একটুখানি জোয়ানটা দিয়ে দিলাম। জোয়ান যদি আপনাদের পছন্দ না থাকে নাও দিতে পারেন, গোটা জিরেও দিতে পারেন। আর এখানে ভাজা মশলা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা, আর কিন্তু কিছু নেই। এটা আমি দানা দানা করে একটু বেটে নিয়েছি, সেটাই তিন চামচে মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এবারে সব কিছু একসাথে মাখবো। আর একটু গুঁড়ো গরম মশলা দিয়ে এবারে সুন্দর করে মেখে নেব। তারপর আটা মাখায় যাব। এটা কিন্তু কোনো কিছু রান্না করতে হবে না, এটা এইভাবেই দেয়া হবে। তার জন্যই সুন্দর করে কিন্তু জলটাকে একদম নিংড়ে নিতে হবে, একদম শুকনো ঝরঝরে হয়ে যাবে। জল থাকলে কিন্তু পরোটা ফেটে যাবে, তাই জন্য আগে থেকে বলছি জল যেন থাকে না। আটা এবার একটু অল্প চিনি দিয়ে দিলাম, চিনি, নুন আর হোয়াইট অয়েল, সাদা তেল দিয়ে দেবো। এই আটার ভেতরে বিশেষ কিছু আর যাবে না, আপনারা ময়দা দিয়েও করতে পারেন। আমি আটা দিয়ে শুধু করেছি, শুধু আটা, আর কিছু দিইনি। আগে তেলটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নেব, তারপরে অল্প অল্প জল দিয়ে, জল নয় মূলোর যে জলটা বেরিয়েছে তাতে নুন দেওয়া আছে, তাই জন্য এখানে আটাতেও আমি কিন্তু খুব সামান্য নুন দিয়েছি। সেই জলটা দিয়ে আমি আটাটাকে মেখে নেব। দেখতেই পাচ্ছেন মূলোর জল, যতটা প্রয়োজন জলটা দেব, বাদবাকি ফেলে দেব। অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নেব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আটাটা মাখা হয়ে গেছে, খুব শক্তও নয় খুব নরমও নয়। মেখে এবারে এটা আমি একটু ঢাকা দিয়ে দেবো আধ ঘন্টার জন্য। তারপর আমি পরোটা তৈরি করব। আধ ঘন্টা বাদে ফিরে এলাম। এবারে আমি লেচি কেটে নেব। একটু আগে মেখে নিই আটাটা, তারপর আমি লেচি কাটব। আমার ভিডিও আপনারা কোথা থেকে দেখছেন জানালে আমি খুব খুশি হব। রুটি যে যেরকম লেচি কাটা হয় তার থেকে পরোটাটা একটু বড় লেচি কাটবেন, না হলে একটু ছোট ছোট হয়ে যাবে পরোটাগুলো।
সাতটা হয়েছে এখানে। এইভাবে সব আমি লই করে নিলাম। এবারে বাটি করে নেব। বাটি করে নিয়ে মুলোর পুর ভরে দেব। তারপর সঙ্গে সঙ্গেই করব, কিন্তু এটা কিন্তু পুর ভরে রেখে দেব না, কেমন? সঙ্গে সঙ্গেই করতে হবে। একটা একটা করে করব, একটা একটা করে পুর ভরবো আর একটা একটা করে ভাজবো। যতটা প্রয়োজন পুরের ততটাই দেবেন। মুখটা ভালো করে মুড়ে নেব, খুলে যাতে না যায়। এবারে আমি আটার গুঁড়ি দিয়েই আবার বেলে নেব। এই স্টিলের বেলনটা আমি অনলাইন থেকে নিয়েছি, ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এই বেলনটা আড়াইশো টাকা মতো নিয়েছে। খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। আমি বেলে নিলাম। এবারে পরোটা তৈরি করে নেব। চাটুতে দিয়ে দিয়েছি, চাটু প্রথমেই বসিয়ে দিয়েছিলাম, এবারে দিয়ে দিলাম। হালকা সেঁকে নেব, তারপর আমি তেল দেব, হোয়াইট অয়েল, ঘি, আপনারা যেটা খুশি দিতে পারেন। অনেক রকম পরোটা হয়, কিন্তু মুলোর পরোটাটা একটু আলাদা এবং খেতেও খুব সুস্বাদু হয়। সবাই অনেক রকম পরোটা করে, আলুর পরোটা, পনিরের পরোটা, ফুলকপির পরোটা, পালং শাকের পরোটা, মেথি শাকের পরোটা। তাহলে কত রকম পরোটা হচ্ছে, কিন্তু মুলোর পরোটা সবাই খেতে চায় না। কিন্তু এইভাবে একবার করে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। আমার অনুরোধ রইল, আপনারা একবার এইভাবে করে খাবেন। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি কিন্তু খুব সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।